পৃথিবীতে দিন দিন খুন খারাপি বৃদ্ধি পাচ্ছে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইয়াকতুল মুমিনাম মুতাম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদিনা ফিহা। আর যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করবে তার প্রতিদান হচ্ছে জাহান্নাম, আর সে সেখানে স্থায়ী হবে। তো পৃথিবীতে কীভাবে শান্তি প্রতিষ্ঠিত হবে, মানুষ কীভাবে নিরাপত্তা লাভ করতে পারবে, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে তার নবী রাসূলদের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে দেখিয়ে দিয়েছেন পৃথিবীতে কীভাবে শান্তি প্রতিষ্ঠিত করা যায়। কিন্তু মানুষ আমরা এই বাঙালি সহ আমরা এখন শান্তি প্রতিষ্ঠার জন্য, নিরাপত্তার জন্য খুঁজতেছি কি গণতন্ত্র, জাতীয়তাবাদ, আপনার এই অর্থনৈতিক দিক দিয়ে সুদি কারবার ইত্যাদি বিভিন্ন রকমের তন্ত্রমন্ত্র, এগুলোর পেছনে আমরা ছুটছি শান্তি প্রতিষ্ঠার জন্য। তাহলে কি আর হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব সৃষ্টি করেছেন এবং এর শান্তি কোন জায়গাতে পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে, কোন জায়গাতে নিহিত রয়েছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের নিকটে, কোরআনের নিকটে, সুন্নাহর নিকটে, হাদিসের নিকটে আমরা শান্তি খুঁজতেছি না, আমাদের নিরাপত্তা ওখানে খুঁজতেছি না। আমরা খুঁজতে গেছি কোথায়? এ Abraham Lincoln, Mao Zedong, Karl Marx, Lenin, এই হাবিজাবি এগুলো ফাতরা লোকদের নিকটে। তাহলে কি শান্তি প্রতিষ্ঠিত পৃথিবীতে হবে? সুখ পাওয়া যাবে? তারই আপনার ফলশ্রুতিতে হচ্ছে কি এই খুন খারাপি, ধর্ষণ, জেনা ব্যভিচার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝদান করুক, যেন আমরা কোরআন এবং সুন্নাহর নিকটে আত্মসমর্পণ করতে পারি। আল্লাহুল মুস্তাআন। আসসালাম।